নমস্কার বন্ধুরা, sujata kitchen with village ফুডে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। এই যে চিকেন, চিকেন রান্না করে আজকে আমি দেখাবো। চিকেনটা এখন আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, আর এই যে পাতিলেবু কেটে নিচ্ছি একটা, পাতিলেবুর রস নিচড়ে দিয়ে দিচ্ছি। এটা দেখছেন লেগ পিস রেখেছি একটা, দুটো আছে, দুটো দিয়ে ভালো করে আমি একটা হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখানো আমার হয়ে গেছে। এটা এখন আমি আধ ঘন্টার মতন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন, রসুনগুলো থেতো করে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টমেটোর কুচনো, আদা বাটা, এখন মশলা বানিয়ে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জল দিয়ে দিচ্ছি একটুখানি। জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, এটা এখন দিয়ে দিচ্ছি।
বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এই যে ভেজে রাখা চিকেন আলু দিয়ে দিচ্ছি। এই যে ভেজে রাখা চিকেন আলু দিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, আজকে আমি যেভাবে চিকেন কষাটা রান্না করেছি আপনারাও বাড়িতে ওভাবে রান্না করে খেয়ে বলবেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন।